রোহিনীর কাণ্ড দেখে অবাক হলো অপরাজিতা আর শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মন্দারকে বারবার করে রোহিণী বারণ করে দিয়েছিল কোনোভাবেই যাতে মন্দার বন্দুকটা বার না করে, আর সেই মন্দারই বন্দুকটা বার করে ফেলেছে। আর সেই জন্য প্রতিম এসে এমনভাবে মন্দারের মাথার পেছনে বোতল দিয়ে আঘাত করে যে মন্দার পড়ে যায়। আর তখনই বড়দাদু বলে, সূর্য, হাত থেকে বন্দুকটা নিয়ে নে তো দেখি। সূর্য তখন বলে, কি বলছো বাবা, এটার এমনিতেই লাইসেন্স নেই, আর এইভাবে যদি আমি ধরি তাহলে আমি কেসও খেয়ে যেতে পারি। না না, আমি এটা করতে পারবো না, একদমই পারবো না করতে। আর তার মধ্যেই তখনই বড়দাদু বলে, অরু, অরু তুই একবার দেখ তো চেষ্টা করে। অরুণাভ তখন বলে, আমি পারবো না বড়দাদু, এমনিতেই আমার ওইসব দেখে শরীরটা কেমন যেন করছে, আমার পক্ষে সম্ভব নয়। এর মধ্যেই অনেকে ট্রাই করতে যাবে, বন্দুকটা সবে নিতে যাবে, ঠিক তখনই মন্দার উঠে পড়েছে আর বলে, কে কে আমার মাথার পেছনে এইভাবে মারলো? আর তখনই প্রতিমকে দেখে নিয়েছিল মন্দার আর বলে, তুমি তুমি মেরেছো আমার মাথার পেছনে, তাই না? এর মধ্যেই রোহিণী এসে বলে, মন্দার, আমি তোমাকে বারবার করে বারণ করেছিলাম যে কোনো খারাপ কিছু করো না, তুমি সেই এটা বার করলে, তোমাকে এতবার করে বারণ করা সত্ত্বেও বার করতে হলো তোমাকে এটা, তাই না? এখনও সময় আছে, ঢোকাও এটা প্যান্টের পকেটে, তাড়াতাড়ি করো। এরপরে মন্দার পকেটে ওটা ঢুকিয়ে দেয়। আর ঠিক তখনই অপরাজিতা বলে, এসব তুই কি বলছিস, তুই মন্দারকে এখানে এনেছিস? আর তখনই রোহিণী বলে, হ্যাঁ, মন্দার আজকে থেকে কয়েকটা দিন এখানেই থাকবে। এটা শোনার পরেই অপরাজিতা পুরোই অবাক হয়ে যায় আর বলে, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? অপরাজিতার কথা শুনে রোহিণী বলে, না মা, আমার মাথা খারাপ হয়নি, আমি যা বলছি সেটা একদম ঠিকই বলেছি। ও এখানেই থাকবে, ওর সাথে অনেক খারাপ কিছু হয়েছে, তাই ওকে আমি অনেক আশা দিয়ে এখানে নিয়ে এসেছি, তোমরা এইটুকু সাহায্য অন্তত আমাকে করো। আর ঠিক তখনই রোহিণীকে অপরাজিতা বলে, তুই যেটা করছিস সেটা খুব খারাপ করছিস, এমনটা করিস না। রোহিণী তখন বলে, মা আমার কথাটা একবার তো শোনো, তাহলে বুঝতে পারবে। কিন্তু অপরাজিতা রোহিণীর কোনো কথাই শুনতে চায় না আর বলে, মন্দারকে এক্ষুনি এই বাড়ি থেকে বার করে দেওয়া হোক। তার মধ্যে অনিকেত বলে, আমিও অনেকবার বলেছি, রো কোনো কথাই শুনতে চাইছে না মামনি। তার মধ্যে শ্যামলীও বুঝতে পারছে না কি বলবে। রোহিণী তখন বলে, দাদাভাই আর শ্যামলীর সাথে তো আমার কথা হয়ে গিয়েছিল, মন্দার আর আগের মতো নেই মা, মন্দার এবার থেকে শ্যামলীকে নিজের বোনের চোখে দেখবে বলেছে, তারপরেও এত কথা কিসের? শ্যামলী এটা শুনে পুরো অবাক হয়ে যায়। যে মন্দার নাকি শ্যামলীকে পাওয়ার জন্য এত কিছু করেছে, সে মন্দার এখন শ্যামলীকে বোনের চোখে দেখবে, এটা কেউ বিশ্বাসই করতে পারছিল না। ঠাম্মি তখন বলে, রোহিণী দিদি ভাই, আমার মনে হয় তোমার কোথাও একটা ভুল হচ্ছে, এই ছেলেটা কখনো বদলাতে পারে না। তখনই রোহিণী বলে, না ঠাম্মি, আমি ঠিক কথাই বলেছি, মন্দার ঠাকুরের পা ছুঁয়ে কথা দিয়েছে, ও কখনো আর কোনো খারাপ কাজ করবে না। কি মন্দার, তাই তো? মন্দার তখন বলে, সে তো আমি কথা দিয়েছি, কিন্তু এই বাড়ির লোক আমাকে মেনে নেবে না রোহিণী। আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে আমি একটা গুন্ডা, এই সমাজে গুন্ডাদের অন্য চোখে দেখা হয়, তাই আমার মনে হয় এইভাবে এখানে থাকাটা ঠিক নয়। সূর্য তখন বলে, রোহিণী এসব কি শুনছি আমি, এগুলো বন্ধ কর। রোহিণী তখন বলে, বাবা আমি মন্দারকে এখান থেকে যেতে দিতে পারবো না, তাহলে আমাকেও মন্দারের সাথেই চলে যেতে হবে। মন্দার তখন বলে, চাল নেই চুলো নেই, তুমি কোথায় থাকবে আমার সাথে? আমি তো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো। রোহিণী তখন বলে, আমিও সেটাই করব। এরপর শ্যামলী বলে, স্যার স্যার আপনি বোঝান ওরা যেন বাইরে না যায়, মন্দারের এখানেই থাকার ব্যবস্থা করুন। তখনই অনিকেত বলে, অসম্ভব, এই ক্রিমিনালটাকে আমি আমার বাড়িতে কোনোভাবেই জায়গা দিতে পারবো না, সেটা সম্ভব নয়। এর মধ্যেই রোহিণী বলে, ভুল করছিস দাদাভাই, ও এখন আর কোনো ক্রিমিনাল নেই, ও একজন ভালো মানুষে পরিণত হয়েছে। তারপরেও তুই এই কথাগুলো কি হিসেবে বলছিস আমি তো বুঝতে পারছি না। তখনই অনিকেত বলে, বলছি তো এই ক্রিমিনালটার কোনো জায়গা হবে না এই বাড়িতে। তার মধ্যেই অরুণাভ বলে, তৃষা আমি এক কাজ করি, পুলিশকে ফোন করে দিই, কি বলো? আর তৃষা তখন বলে, হ্যাঁ হ্যাঁ ঝটপট করে করো তো। এরপর অরুণাভ এসে অনিকেতের সাথে কথা বলে আর বলে, বলছিলাম কি অনিকেত, আমি পুলিশকে ফোন করে দিই। তখনই শ্যামলী বলে, না কাউকে ফোন করতে হবে না। কেন বুঝতে পারছো না? রোহিণী দিদি তার গেস্টকে নিয়ে এসেছে এখানে থাকতে দেবে বলে। আর তখন অপরাজিতা বলে, গেস্ট? এই গুন্ডাটা রোহিণীর গেস্ট কোনোদিনও হতে পারে না। আর এসব ভুলভাল কথা তুমি একদম বলবে না। শ্যামলী তুমি কি চাইছো বলো তো, আমার মেয়েটা সর্বনাশ করতে? তখনই রোহিণী বলে, শ্যামলী আমার হয়ে কি এত কিছু চাইবে? আমার যেটা ইচ্ছা আমি সেটাই করব। আর তুমি কিন্তু ভুল করছো মা, একজন মানুষকে সুযোগ দেওয়া উচিত। অনেকে তখন বলে, এই সব মানুষদের কোনো সুযোগের দরকার নেই। শ্যামলী তখন বলে, কিন্তু স্যার আপনি তো একজনকে বারবার সুযোগ দিয়েছেন, সে অন্যায় করা সত্ত্বেও তাকে অনেক সুযোগ আপনি নিজে থেকে দিয়েছেন, সেটা আর কেউ না, সেটা হলো অহনা। অনিকেত শুনে তো আবারও অনেক বেশি রাগ করে। তার মধ্যেই অহনা বন্ধুদের সাথে কথা বলতে থাকে আর বলে, শোন ব্যাপারটা পুরোপুরি বুঝতে পেরেছিস তো, গন্ডগোল করিস না কিন্তু, তাহলে কিন্তু হবে না। আর বন্ধুরা তখন বলে, আরে না না, আমি কোনো গন্ডগোল করবই না, আমি যা করব সেটা একদম ঠিকঠাকভাবেই করব। তুই কিডন্যাপ হয়েছিস সেটাই তো বলতে হবে, আর এইটুকু কাজ যদি করতে না পারি তাহলে আর কী বা করলাম। এর মধ্যেই অহনা তো লুকিয়ে পড়ছে, অহনার বন্ধুরা চলে যাচ্ছে অনিকেতের বাড়িতে। এর মধ্যেই শ্যামলী অনেক চেষ্টা করে কিন্তু অনিকেতকে কোনোভাবেই রাজি করাতে পারে না। তখনই মন্দার চলে যাচ্ছিল। রোহিণী হাতটা ধরে বলে, চলো আমিও তোমার সাথে যাব। এরপর অপরাজিতা বলে, তুমি কোথাও যাবে না, তুমি এই বাড়িতেই থাকবে, বুঝতে পেরেছ? এরপর রোহিণী বলে, মম তুমি খুব ভালো মতন জানো আমি আমার নিজের ডিসিশন অনুযায়ী চলি, আমি কখনো কারো ডিসিশন মেনে নেইনি আর আজও নেব না। এর মধ্যেই শ্যামলী বলে, দাঁড়াও রোহিণী দিদি, তুমি কোথাও যাবে না, এটা হতে পারে না। তার মধ্যে অরুণাভ পুলিশে ফোন করছিল।
আর এরপরেই শ্যামলী অরুণাভর হাত থেকে ফোনটা কেড়ে নেয়। আর রোহিণী তখন বলে, পুলিশে ফোন করবে তো? পুলিশে ফোন করবে, আমি এক্ষুনি নিজেকে শেষ করে দেব। মন্দারের হাত থেকে বন্দুকটা নিয়ে নিজের মাথায় ধরে রোহিণী আর বলে, আমার এমনিও বেঁচে থাকতে ইচ্ছা করছে না, এই পৃথিবীতে আমি আর বেঁচে থাকতে চাই না। এই বলেই বন্দুকের গুলি দিয়ে একেবারে খুলি উড়িয়ে দিচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই শ্যামলী এসে ধরে আর বলে, কখনো এমনটা করবে না, নিজের ওপরে ভরসা রাখো, দেখবে সব ঠিক হয়ে যাবে। আর স্যার, আপনি অহনাকে যদি বারবার করে ক্ষমা করতে পারেন তাহলে আমাদের মন্দারকে পারবেন না কেন? মন্দার ভালো ছেলে, যেই মন্দারকে আমি চিনতাম সেই মন্দারের চোখগুলোও বদলে গেছে। এই মানুষটা একেবারে খাঁটিতে পরিণত হয়েছে। আমি বলছি বড়দাদু বিশ্বাস করুন, কিন্তু কেউই মন্দারকে বিশ্বাস করতে পারে না। আসলে মন্দার ছেলেটা এমনই ভালো যে মানুষের প্রয়োজনে সাহায্য করেছিল, কিন্তু আবার প্রয়োজন পড়লে গুন্ডাও হতে হয়েছে। তাই এই রকম রূপ দেখতে অনেকেই অভ্যস্ত নয়। এরপরে অপরাজিতা বলে, আমি আর সহ্য করতে পারছি না, এই ছেলেটাকে আমি আর এই বাড়িতে সহ্য করতে পারছি না। তার মধ্যেই অনেকে তখন বলে, থাকবে না, ও এই বাড়িতে থাকবে না, কিছুতেই না, বলেই চলে যায়। শ্যামলী তখন বলে, স্যারকে যে কী করে রাজি করাই বুঝতে পারছি না। তার মধ্যে অহনার বন্ধুরা চলে এসেছে আর বলে, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ, আমাদের অহনাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর কিডন্যাপাররা ফোন করে বলেছে 20 লাখ টাকা নিয়ে যেতে। এর মধ্যে অরুণাভ ভাবে, যাক বাবা, তাহলে কাজ শুরু হয়ে গেছে, এবারে আমার হাতে টাকাগুলো আসলেই অনেক বেশি খুশি হয়ে যাব। তার মধ্যে শ্যামলী মনে মনে ভাবে, স্যার যা রেগে গেছে, শ্যামলী কি আর কোনোভাবেই এখন আর কথা শুনবে না শ্যামলী। এর মধ্যেই মনে মনে ভাবতে থাকে মন্দার, সে এখান থেকে চলে যাবে, কিন্তু শ্যামলী আর রোহিণী কোনোভাবেই মন্দারকে যেতে দিতে চায় না।